আশ্বিন মাসের পূর্ণিমাতে শ্রী শ্রী রাধা কৃষ্ণের শারদীয় রাস আরম্ভ হয়েছিল। আমাদের সময় দেখেন 8:30 বেজে যাচ্ছে। আচ্ছা, এই রাসলীলা কেন করেছিলেন? বলে কামদেবের অহংকারকে চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই রাসলীলা করেছিলেন। ভগবানের তো এক একটি লীলা এক একটা দেবতাদের অহংকারকে চূর্ণ করার জন্য। তো কামদেবের কি অহংকার ছিল? কামদেবের অহংকার ছিল আমি সবাইকে পরাজিত করেছি, কিন্তু কেউ আমাকে এখনো পরাজিত করতে পারে নাই, অথচ আমার পূজা সবার আগে হয় না। এটাই ছিল কামদেবের দুঃখ। ইনি তো ব্রহ্মার উপরে যখন বাণ মারলেন, ব্রহ্মা নিজের কন্যা সরস্বতীর পিছনে ছুটলেন। কাকে না তিনি মেরেছেন বাণ? ইন্দ্রকে যখন বাণ মারলেন, ইন্দ্র তার গুরুপত্নীতে গমন করলেন। চন্দ্রকে বাণ মারলেন, চন্দ্র তার গুরুপত্নীতে গমন করলেন। এই জন্য তার মনে এই বাসনা। একদিন এই কামদেব এসে উপস্থিত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। উপস্থিত হয়ে বলেন, প্রভু, এই পৃথিবীতে না সব থেকে আগে আমার পূজা হওয়ার দরকার ছিল, কারণ আমি সবাইকে পরাজিত করেছি, কেউ আমাকে পরাজিত করতে পারে নাই, অথচ আমার পূজা আগে হয় না, লোকে গণেশের পূজা আগে করে। ভগবান বলছেন, কেন তোমাকে পরাজিত করতে পারে নাই? কেন? মহাদেব তো তোমাকে পরাজিত করলো, তোমাকে ভস্মীভূত করে দিল, যার কারণে তোমার কোনো শরীরই নাই, তোমাকে কেউ দেখতে পায় না, তুমি অনঙ্গ, তুমি অনঙ্গ, শরীরই নেই। ও আচ্ছা, তো তখন তো তিনি আপনার ধ্যানে মগ্ন ছিলেন, নাহলে মহাদেবের কি শক্তি আছে আমাকে ভস্ম করতে? কারণ মহাদেব যখন মোহিনী রূপ দর্শন করতে গিয়েছিল তখন কি অবস্থা হয়েছিল মহাদেবের? আমি মহাদেবকেও জয় করেছিলাম, অতএব আপনি আমাকে একটা সার্টিফিকেট দেন। কি সার্টিফিকেট? দিগ্বিজয়ী। ভগবান বলছেন, তুমি আমাকে জয় করতে পারলে তো আমি তোমাকে দিগ্বিজয়ী সার্টিফিকেট দিব। তাহলে আসুক প্রভু, যুদ্ধ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তুমি আমার সঙ্গে এখন যুদ্ধ করতে চাও, তুমি তো আমি রাম অবতারে তো এসেছিলে আমার সঙ্গে যুদ্ধ করতে, মনে আছে? আমি যখন সীতাকে বিয়ে করতে যাচ্ছিলাম তখন তুমি এসেছিলে আমাকে পরাজিত করার জন্য, আমার সঙ্গে যুদ্ধ করার জন্য। আমি তখন তোমাকে ঘোড়া বানিয়ে তোমার পিঠের মধ্যে বসে গিয়ে সীতাকে বিয়ে করেছি।
বলে তখন তো আপনি মর্যাদা পুরুষোত্তম রাম ছিলেন, এই জন্য আমি আপনাকে পরাজিত করতে পারি নাই, কিন্তু এইবার তো আপনি লীলা পুরুষোত্তম কৃষ্ণ রূপে এসেছেন, এই জন্য এইবার কিন্তু আমি আপনাকে পরাজিত করতে পারবো। ভগবান বলেন ঠিক আছে, এই শরৎকালে রাস পূর্ণিমাতে আমি শতকোটি গোপী নিয়ে রাসলীলা করব, দেখি তো তুমি আমাকে চ্যুত করতে পারো কি না। যদি করতে পারো তাহলে আমি তোমাকে দিগ্বিজয়ী সার্টিফিকেট দিব, তোমার পূজাই সবার আগে হবে। অতএব এই যে রাসলীলা, এটা হলো কামদেব বিজয়ী লীলা। কামদেবের দর্প চূর্ণ করার লীলা হলো এই রাসলীলা। আমরা মনে করি কি রাস, রাস হলো কিন্তু জীবাত্মা এবং পরমাত্মার মিলন। ওটা কিন্তু সাধারণ নারী পুরুষের মিলনের মতো নয় এই রাসলীলা। আচ্ছা, কোন জীব চায় না পরমাত্মার সঙ্গে মিলতে? সব জীবেরাই তো চায়। তাই এই হলো পরমাত্মার সঙ্গে। সাধারণ অর্থে আমরা মনে করি রাস হলো একটা বিশেষ নৃত্য। পুরুষের নৃত্যকে বলা হয় তাণ্ডব, নারীর নৃত্যকে বলা হয় লাস্য। নারী এবং পুরুষ যদি একসঙ্গে নৃত্য করে তাহলে তাকে রাস বলা হয়, তাই না? এই রাসলীলা যখন শ্রবণ করবেন তখন আপনার দেহ থেকে কাম বাসনা চলে যাবে। পরীক্ষিতকে শুকদেব গোস্বামী পাদ বুঝাচ্ছেন যাতে রাসলীলা শ্রবণ করার পরও তার মনের মধ্যে কোনো রকম সংশয় বা সন্দেহ না হয়। হে পরীক্ষিত, এই রাসলীলাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীদের কোনো দেহ মিলনের কোনো প্রয়াস ছিল না, কারণ তাদের মনের মধ্যে শুদ্ধ প্রেম, শুদ্ধ ভক্তি ছিল, ওখানে কোনো কাম ছিল না, ওখানে শুধু প্রেম ছিল, ওখানে কাম গন্ধ মাত্র নেই। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন রাসলীলা করেছেন তখন তিনার বয়স হলো মাত্র 8 বৎসর 2 মাস। আর 8 বৎসর 2 মাসের বালকের শরীরে কি কাম থাকে? তাহলে গোপীদের বয়স কত ছিল? ওই রকমই ছিল, কেউ একটু বেশি কেউ একটু কম, ওই 8 বৎসর, 8.5 বৎসর, 9 বৎসর এইরকম ভাবে ছিল। সুতরাং এই লীলাতে কিন্তু কোনো কামের কিছু নেই। ভগবানের কাছে যেতে কোনো সাজসজ্জারও প্রয়োজন হয় না। এই রাসলীলাতে আপনারা দেখবেন গোপীগণ যখন বংশীধ্বনি শুনেছেন, যে যেভাবে ছিলেন সেইভাবেই ছুটে চলে গিয়েছেন।
কিন্তু আমাদের কোনো উৎসব অনুষ্ঠান হলে এক ঘন্টা আগের থেকে সাজাগুজা শুরু হয়ে যায়। বলছে, আমি কোথায় যাচ্ছিস রে? বলে সরস্বতী পূজা দেখতে যাচ্ছি। সরস্বতী পূজা দেখতে যাচ্ছ না তোমার সাজগুজ দেখাতে যাচ্ছ? এক ঘন্টা আগের থেকে দেখে সাজাগুজাই চলছে, উল্টা হয়ে যায়। এখন তারা দেখতে যায় না, তারা দেখাতে যায়। আমার কত দামি শাড়ি, কত দামি মোবাইল, কত দামি গয়না, কত দামি নখ পলিশ পরেছি, কত দামি ঠোঁট পলিশ পরেছি, এইগুলা দেখাতে যায়। যাব ভগবানকে দর্শন করতে, ভগবানের লীলা কথা শ্রবণ করতে, এখানে সাজাগুজার কি প্রয়োজন? এই শিক্ষাটা কিন্তু রাসলীলার থেকে পাওয়া যায়, রাসলীলার থেকে এই শিক্ষাটা পাওয়া যায়। আচ্ছা, তাহলে আসুন, এই রাসলীলাকে বলা হয়েছে ভাগবতের পঞ্চপ্রাণ। এই যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এই ভাগবত মহাপুরাণের পঞ্চপ্রাণ। আমাদের দেহের মধ্যে যেমন পাঁচটা প্রাণ আছে, কি কি নাম? প্রাণ, অপান, ব্যান, উদান, সমান। এই পাঁচটা নাম মুখস্থ রাখতে হয়। কেন রাখতে হয়? আমরা যখন ভগবানকে ভোগ নিবেদন করি, ভোগ নিবেদন করে গ্রাস মুদ্রা দেখানোর পর এই পঞ্চপ্রাণ মুদ্রা দেখাইতে হয়, বুঝেছেন? এই জন্য একে বলা হয়েছে। এখন হবে, তাই পঞ্চপ্রাণ মুদ্রা দেখানো হয়। শুকদেব গোস্বামী বলছেন, ভগবান পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা বিক্ষরন্তে মনশ্চক্রে যুগমায়া উপাশ্রিতা, যুগমায়া উপাশ্রিতা। আচ্ছা, ভগবান অপি তারাত্রি, তারাত্রি বলতে কিন্তু ব্রহ্মার এক রাত্রি। এই রাসলীলা কিন্তু ব্রহ্মার এক রাত্রি পর্যন্ত হয়েছিল, কিন্তু সবাই মনে করেছে যে না, সাধারণ মানুষের যে এক রাত্রি সেই রাত্রি সমান। ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে বললেন, যোগমায়া, আমি শত শত কোটি গোপী নিয়ে রাসলীলা করব। যে যে গোপী আজকে আমার সঙ্গে রাসলীলায় আসবে, ওই রকম নকল গোপী বানিয়ে তাদের ঘরে রেখে দিও, যাতে তাদের শাশুড়ি, ননদী, শ্বশুর, স্বামী তারা কেউ বুঝতে পারে না যে আমার ঘরের কুলবধূ কৃষ্ণের সঙ্গে রাসলীলা করতে চলে গেছে।
এই জন্য নকল গোপী বানিয়ে রেখেছিলেন। তাই ভগবান দেখলেন যে আজকে সুন্দরভাবে প্রকৃতি দেবী, বৃন্দাবনের অধিষ্ঠাত্রী বৃন্দা দেবী সুন্দর করে বৃন্দাবনকে সাজিয়েছেন। কিভাবে বৃন্দাবনকে সাজিয়েছেন? আজ চন্দ্র পূর্ণ ষোলকলায় পরিপূর্ণ হয়ে উপস্থিত হয়েছেন। শরদ চন্দ্র পবন মন্দ, শরদ
চন্দ্র পবন মন্দ,
বিপিনে ভরল কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে। মাইকটা নাও। শরদ চন্দ্র পবন
চন্দ্র মন্দ
বিপিনে ভরল কুসুম গন্ধ রে,
মন্দ আহারে আহারে আহারে।
পিছনে মাইক। কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
মল্লিকা মালতী জ্যোতি,
মত্ত মধুকর বরণী, মত্ত মধুকর বরণী, মত্ত মধুকর। হেরত রাতি ওই জনভাতি, হেরত ওই জনভাতি, সে মোহন মদনে মাতি রে, আহারে আহারে আহারে। হেরত রাতি আমার ভিডিও করো। আর হেরত রাতি ওই জনভাতি, সে মোহন মদনে মাতি রে, আহারে আহারে আহারে। মুরলীর গান পঞ্চমতান,
মুরলীর গান পঞ্চমতান,
মুরলীর গান পঞ্চমতান, আর কুলবতী চিত চূরণী, কুলবতী চিত চূরণী, কুলবতী চিত চূরণী, কুলবতী চিত। তাহলে আজ পূর্ণ চন্দ্র উদয় হয়েছেন, বাতাস মন্দ মন্দ বইতেছে। শ্যামসুন্দর দেখলেন আজকে রজনীতে গোপীদের মনোবাসনা আমি পূর্ণ করতে যাব। আমি গোপীদের কাছে কথা দিয়েছিলাম। তাই শ্রী গোবিন্দ রাত্রিবেলা বংশী বটে গিয়ে উপস্থিত হয়েছেন। ভান্ডির বট হইতে অল্প একটু দূরেই সেই বংশী বট। অন্যদিনের বংশী হইতে আজকের বংশীধ্বনি সম্পূর্ণ আলাদা। কারণ আজকে যে বংশীধ্বনি হচ্ছে সেই বংশী কেবল অন্তরঙ্গা গোপীরাই শুনতে পাচ্ছেন, আর কেউ শুনতে পাচ্ছে না। এই বংশের মধ্যে কাম বীজ প্রয়োগ করেছেন, যে ধ্বনি শ্রবণ করার সঙ্গে সঙ্গে গোপীদের দেহের মধ্যে কামের উদয় হয়েছিল। তাই গোপীরা বলছেন, আহা, ও ও বাঁশি রে, ও বাঁশি রে, আজকে এমন বংশীধ্বনি হচ্ছে গোপীরা পাগল হয়ে যাচ্ছেন। বাঁশি রে, বাঁশি রে, ওগো কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
যমুনার কিনারে রে বাঁশি বাজে ধীরে ধীরে, বাঁশি বাজে ধীরে ধীরে।
ওগো কালো শশী বাজায় বাঁশি, কালো শশী বাজায় বাঁশি, যমুনার কিনারে রে বাঁশি বাজে ধীরে ধীরে, বাঁশি বাজে ধীরে ধীরে।
বাঁশি ও বাঁশি রে, ও বাঁশি রে, কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
যমুনার কিনারে রে বাঁশি বাজে ধীরে ধীরে, বাঁশি বাজে ধীরে ধীরে।
রে কালো শশী বাজায় বাঁশি, কালো শশী বাজায় বাঁশি, যমুনার কিনারে রে বাঁশি বাঁশি বাজে ধীরে ধীরে।
হরি বাজে ধীরে ধীরে বাঁশি। শুনত গোপী প্রেমত রূপী, শুনত গোপী
গোপী প্রেম করপি,
মনই মোহন হো আপনা সপিরে। আহারে আহারে আহারে,
আর শোনত গোপী
প্রেমতর
রহি,
মনহি মোহন আপনা
সপিরে। আহারে আহারে আহারে,
তহি চলত তহি মূলত,
তহি চলত তহি মূলত,
তহি চলত তহি মূলত,
তহি চলত তহি মূলত,
ওরে মুরলীর কল কলনি, মুরলীর কল, আরে মুরলীর কল কলনি, মুরলীর কল। বিচরি গেহ নিজই দেহ, বিচরি
গেহ নিজই দেহ,
আর বিচরি গেহ নিজই দেহ,
চলি গেহ নিজই দেহ,
এক নয়নে কাজল দেয় রে।
হরি হরি বল।
আহারে।